সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা জানেন 2026 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত অনলাইনে ভর্তির আবেদন শুরু হয়েছে। এই আবেদনের আওতায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহ হচ্ছে সরকারি ও বেসরকারি যে school এবং school অ্যান্ড কলেজ বা নিম্ন মাধ্যমিক বা প্রাথমিক বিদ্যালয়গুলোর। আবেদনটি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খুব সহজে করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত দেখাচ্ছি কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, A to Z থাকছে আজকের ভিডিওতে। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো আবেদন করতে গেলে আমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে, প্রথমেই লাগবে আপনার 17 ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর, দেন লাগবে হচ্ছে বাবা ও মায়ের জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, এবং যার জন্য আবেদনটি করব তার এক কপি 300-300 পিক্সেলের ছবি। এই ডকুমেন্টসটি হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং 21শে নভেম্বর 25 থেকে শুরু এবং 5শে ডিসেম্বর 25-এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তো চলুন আমরা অ্যাপ্লাই প্রসেসে চলে যাচ্ছি। তো অ্যাপ্লাই করার জন্য আমরা যে কাজটি করব, মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। অবশ্য আমি আমার কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা চাইলে সেম কাজটি মোবাইলেও করতে পারবেন। ব্রাউজারে সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে জাস্ট সার্চ করব হচ্ছে gsa.teletalk.com.bd। অবশ্য আমি ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। সার্চ করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ এই ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এখানে প্রথমেই পেয়ে যাব সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের ভর্তি 2026 ভর্তি বিজ্ঞপ্তি ও নিয়মাবলী। সরকারি এবং বেসরকারির জন্য আলাদা আলাদা ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী রয়েছে, চাইলে এটি দেখে নিতে পারবেন। এবং সেকেন্ডে পেয়ে যাবেন ভর্তির আবেদন সরকারি ও বেসরকারি, এবং এর নিচে আরেকটি অপশন পেয়ে যাব, সেটি হচ্ছে লগ ইন। শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক লগ ইনের একটি অপশন পেয়ে যাব সরকারি এবং বেসরকারি। তো আমি যেহেতু অ্যাপ্লাই করব তার জন্য ভর্তির আবেদন থেকে সরকারি অথবা বেসরকারি যে কোনো একটি সিলেক্ট করে নেব। যদি কেউ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে এখান থেকে সরকারিতে ক্লিক করবেন এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করলে বেসরকারিতে ক্লিক করবেন। তো আমি যেহেতু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অ্যাপ্লাইটি করব তার জন্য আমি এখান থেকে সরকারিতে ক্লিক করব। ক্লিক করলে আমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে একটি ফর্ম পেয়ে যাব, এই ফর্মটি এখান থেকে পূরণ করতে হবে। তো এখানে ফর্ম পূরণ করার ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে এখানে আমরা যেসব বিষয় ইনপুট করব, অর্থাৎ যে ইনফরমেশনগুলো এখান থেকে টাইপ করব, সকল ইনফরমেশনগুলো এখানে ইংরেজিতে টাইপ করতে হবে। প্রথমে পেয়ে যাব নাম, অর্থাৎ শিক্ষার্থীর নাম এখানে টাইপ করে দেব। দেন জন্ম তারিখ দেব। জন্ম তারিখের ক্ষেত্রে প্রথমে দেবো হচ্ছে ডেট, তারপরে মান্থ, তারপরে হচ্ছে ইয়ার। অবশ্য এখানে এক্সাম্পল আমাকে দেখিয়ে দেওয়া হয়েছে কীরকম হবে। দেন জন্ম নিবন্ধনের নম্বরটি দিতে হবে, বাংলা, ইংরেজি, অনলাইন সংস্করণ। অবশ্যই জন্ম নিবন্ধনটি অনলাইনে থাকতে হবে। দেন শিক্ষার্থীর ধরন সিলেক্ট করতে হবে, অর্থাৎ জেন্ডার দিতে হবে। তো এখান থেকে জেন্ডারটি সিলেক্ট করে দেবো। দেন শিক্ষার্থীর ধর্ম দেব, তারপরে দেবো হচ্ছে মোবাইল নম্বর, এবং মোবাইল নম্বরটি দ্বিতীয়বার লিখতে হবে, অর্থাৎ এই মোবাইল নম্বরটি দ্বিতীয়বার আবার টাইপ করব।
দেন পিতা ও মাতার তথ্য দিতে হবে। প্রথমে দেব হচ্ছে পিতার নাম, অবশ্যই ইংরেজিতে ট্যাপ করব। দেন পিতার এনআইডি অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নম্বর। সেম একইভাবে মাতার নাম লিখব, পরের একটি বক্স পেয়ে যাবো, এই বক্সে মাতার এনআইডি, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নম্বর। দেন অভিভাবকের নাম, পিতা মাতার ব্যতীত যদি অন্য কেউ অভিভাবক হয় তাহলে এখানে অন্য কেউ যে অভিভাবক থাকবেন অভিভাবকের নাম, পাসপোর্ট, এনআইডি অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটি দিলেই হবে। দেন একটু নিচে চলে যাব, নিচে একটি অপশন পেয়ে যাব, সেখান থেকে আমার দিতে হবে হচ্ছে শ্রেণী, অর্থাৎ যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি এখান থেকে নির্বাচন করতে হবে। তো আমি যার জন্য অ্যাপ্লাই করতেছি সে যে শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছে সেটি এখান থেকে সিলেক্ট করে দেবো এবং দেন নিচে একটি বক্স পেয়ে যাবো, এখানে পূর্ববর্তী স্কুলের নামটি টাইপ করে দেবো, অবশ্যই ইংরেজিতে টাইপ করব। দেন পূর্ববর্তী শ্রেণীটা এখান থেকে টাইপ করে দেবো। দেন একটু নিচ দিকে চলে যাব, নিচে এখানে আরও কিছু অপশন পেয়ে যাব। এখানে প্রথমে দিতে হবে হচ্ছে বর্তমান ঠিকানা, অবশ্য এই বক্সে ঠিকানাটি টাইপ করে দিতে হবে। এখানে উল্লেখ্য বিষয় হচ্ছে জেলা এবং থানার নাম লেখার কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই ইংরেজিতে টাইপ করব, এখানে ঠিকানাটি টাইপ করে দেব। ঠিকানা টাইপ করার ক্ষেত্রে প্রথমে লিখব হচ্ছে গ্রামের নাম, তারপরে লিখব হচ্ছে পোস্ট অফিস। দেন নিচে একটি বক্স পেয়ে যাব, এখান থেকে বিভাগ, জেলা, থানা সিলেক্ট করে দেব এবং পোস্ট কোডটি এখান থেকে টাইপ করে দেব। সেম একইভাবে স্থায়ী ঠিকানাটাও টাইপ করে দেব এবং নিচে বক্স থেকে বিভাগ, জেলা, থানা সিলেক্ট করে দেব এবং পোস্ট কোডটি এখানে টাইপ করব। টাইপ করার পর একটু নিচে যাব, নিচে এখানে আমাদের স্কুল বাছাই করতে হবে, যার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি সে যে ভার্সনে পড়াশোনা করবে এখান থেকে সিলেক্ট করে দেবো ভার্সন। এখানে দুটি অপশন পেয়ে যাবেন, বাংলা এবং ইংলিশ। তো যারা বাংলায় পড়াশোনা করতে চান তারা বাংলা ভার্সন সিলেক্ট করবেন এবং ইংরেজিতে হলে ইংরেজি। দেন বিভাগ, জেলা, থানা সিলেক্ট করে দেবো এবং উপরে উল্লিখিত তথ্যসমূহের ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য বিদ্যালয়ের তালিকা দেখতে নিচের বাটনে ক্লিক করুন। অর্থাৎ আমি উপরে যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্য অনুযায়ী আমার যেসব প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো দেখতে নিচে একটি বক্স পেয়ে যাবো, এখানে ক্লিক করলে আমাকে দেখাবে। তো বিদ্যালয়ের তালিকা দেখান, আমি এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমার এই ঠিকানায় একটি স্কুল পাওয়া গেছে, তো এই স্কুলটি আমার সামনে শো করছে। তো এখানে উল্লেখ্য বিষয় হচ্ছে এখানে যে স্কুলগুলো আসবে বা যে প্রতিষ্ঠানগুলো আসবে এখান থেকে আপনি 5টি পৃথক বিদ্যালয় নির্বাচন করতে পারবেন। বিদ্যালয়ের তালিকা এখানে ক্লিক করলে এখানে যদি একাধিক বিদ্যালয় থাকে আমার এই তালিকায় তাহলে একাধিক শো করবে, না থাকলে যে কয়টা রয়েছে সেগুলোই শো করবে। অবশ্য এখান থেকে আমি চাইলে সর্বোচ্চ 5টি বিদ্যালয় সিলেক্ট করে দিতে পারবো। এবং এখানে সিলেক্ট করার ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে একই প্রতিষ্ঠানে দুই শিফটে অ্যাপ্লাই করা যাবে না। একই প্রতিষ্ঠানে আমি চাইলে একাধিক কোনো শিফট চুজ করতে পারবো না বা একাধিক ভার্সনও চুজ করতে পারবো না। তো আমার এখানে একটি প্রতিষ্ঠানে শো করছে, একটিতেই সিলেক্ট করে দেব। দেওয়ার পর একটু নিচে চলে যাব। নিচে আসার পরে এখানে আমার যে কাজটি করতে হবে, আমার এখানে একটি ছবি দিতে হবে, অর্থাৎ যার জন্য অ্যাপ্লাই করতেছি তার ছবি। ছবিটির দৈর্ঘ্য প্রস্থ হতে হবে 300-300 পিক্সেল। তো এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে চাইলে ছবিটি আমি আপলোড করে দিতে পারি। অবশ্য আমরা যারা মোবাইলে কাজ করবে তাদের ক্ষেত্রে যে প্রবলেমটি হবে যে আমরা 300-300 পিক্সেলে ইমেজ ক্রিয়েট করাটা একটু কঠিন হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 300-300 পিক্সেলের ইমেজ ক্রিয়েট করে নিতে পারবেন। প্রথমে দেখাচ্ছি যারা ডেস্কটপ ইউজার রয়েছেন বা যারা কম্পিউটার বা ল্যাপটপে কাজ করবেন তারা যে কাজটি করবেন, অ্যাডোবি ফটোশপে চলে যাবেন। ফটোশপে গিয়ে জাস্ট ইমেজটাকে ইনপুট করব। ইনপুট করে ক্রপ থেকে গিয়ে এখানে সাইজ সিলেক্ট করে দেবো 300 এবং ওয়াইড এবং হাইট সিলেক্ট করে দেবো 300 300 px এবং রেজুলেশন থাকবে 300। দেন এন্টারে ক্লিক করব। ক্লিক করলেই এই ইমেজটা 300 300 পিক্সেলে ক্রপ হয়ে যাবে। দেন ইমেজটাকে সেভ করে নেব। যারা মোবাইলে অ্যাপ্লাই করবেন তারা চলে যাবেন মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে সার্চ বারে গিয়ে সার্চ করবেন হচ্ছে ইমেজ রিসাইজ 300 300 লিখে সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ইমেজ রিসাইজ টু 300 300 পিক্সেল, এখানে ক্লিক করব। ক্লিক করে সিলেক্ট ইমেজের একটি অপশন পেয়ে যাবো। এখানে ক্লিক করে জাস্ট ইমেজটাকে সিলেক্ট করে দেবো। দেন এখানে একটি অপশন পেয়ে যাবো ক্রপ। ক্রপে ক্লিক করে চাইলে ইমেজটাকে ক্রপ করে নিতে পারবো এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জের একটি অপশন পেয়ে যাবো। এখানে ক্লিক করে চাইলে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিতে পারবো। তো আমার যেহেতু ব্যাকগ্রাউন্ডটি হোয়াইট করাই রয়েছে তার জন্য আমি ক্রপে ক্লিক করে ইমেজটাকে ক্রপ করব। দেন রিসাইজ পিক্সেলে ক্লিক করব। ক্লিক করলে আমার এই ইমেজটি 300 300 পিক্সেলে ক্রপ হয়ে সেভ হয়ে যাবে। দেন এখানে ডাউনলোডের একটি অপশন পেয়ে যাবো। ডাউনলোডে ক্লিক করে ইমেজটি ডাউনলোড করে নেব। দেন আবেদন কপিতে চলে যাব। এখানে চোজ ফাইলে ক্লিক করে ইমেজটা সিলেক্ট করে দেব। দেন একদম নিচে চলে যাব। নিচে এখানে একটি অপশন পেয়ে যাব, আমি অঙ্গীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক। এখানে জাস্ট একটি টিকমার্ক দেব। দেওয়ার পর এখানে সাবমিটের একটি অপশন পেয়ে যাব। সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমার এই আবেদন কপিটি সাবমিট হয়ে গেল। দেন এখন এখান থেকে আমরা ডাউনলোড করে নিব এবং এই আবেদন কপিটি ডাউনলোড করার পরে এখান থেকে আমার টেলিটক প্রিপেডের মাধ্যমে 100 টাকা সেন্ড করতে হবে, অর্থাৎ আবেদনের ফি বাবদ 100 টাকা পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন সেই প্রসেসটি চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পেমেন্ট করবেন। এই আবেদনের জন্য আমাদের 100 টাকা পেমেন্ট করতে হবে। চলুন তাহলে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পেমেন্ট করবেন। এই আবেদনের জন্য আমার মোবাইল থেকে 100 টাকা কেটে নেওয়া হবে। মেসেজের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আমি মোবাইলের ওপেন করে নেব। ওপেন করার পরে এখানে স্টার্ট চ্যাটের একটি অপশন পেয়ে যাবো। এখানে ক্লিক করব। ক্লিক করে সবার উপরে টাইপ করব হচ্ছে নাম্বার, অর্থাৎ যে নম্বরে আমি SMSটি পাঠাবো। SMS নম্বর হচ্ছে 16 এবং 222, 16222 দেবো। দেওয়ার পরে কিবোর্ড থেকে এন্টারে ক্লিক করব। ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে আমার সামনে। এখানে SMS পাঠানোর নির্দেশিকা হচ্ছে প্রথমে আমার টাইপ করতে হবে GSA। আমি আবারও বলছি, প্রথমে টাইপ করব হচ্ছে GSA, দেন স্পেস দিব একটি, স্পেস দিয়ে আমার এখানে একটি ইউজার আইডি রয়েছে, অর্থাৎ এই আবেদনের উপরে ইউজার আইডি পেয়ে যাবেন। এই ইউজার আইডিটি এখানে টাইপ করব। টাইপ করে দেন SMSটি সেন্ড করে দেব। সেন্ড করলে কিছুক্ষণের মধ্যেই আমাকে ফিরতি আরেকটি SMS আসবে। সেই SMS এর মাধ্যমে আমার একটি পিন কোড দেওয়া হবে এবং দেন আমার টাইপ করতে হবে হচ্ছে GSA space yes space pin number, অর্থাৎ সেকেন্ড SMSে আমি টাইপ করব GSA, দেন টাইপ করব স্পেস ইয়েস, স্পেস দেওয়ার পরে আমার এখানে SMSে যে পিন নম্বরটি আসছে সেই পিন নম্বরটি টাইপ করব।
SMSটি সেন্ড হওয়ার পরে আমার ঠিক এরকম একটি ফিরতি মেসেজ আসবে, কনগ্রাচুলেশন জানানো হবে এবং আমার বার্থ রেজিস্ট্রেশন নম্বর থাকবে এবং এখানে ইউজার এবং পাসওয়ার্ড পেয়ে যাব। এই ইউজার এবং পাসওয়ার্ডটি অবশ্যই সংরক্ষণ করে রাখব। এখন আসি এই আবেদনের ফলাফল কবে দিবে। এই আবেদনের ফলাফল নির্দিষ্ট ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে এবং এখানে আমি আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছি সেই মোবাইল নম্বরে SMS এর মাধ্যমেও জানানো হবে। এবং আবেদন করার পরে আমার যে কী কাজটি করতে হবে, আবেদন করার পরে এই আবেদন কপি, জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি সহ এই আবেদন কপি সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিয়ে আসবো। এই সংক্রান্ত যদি পরবর্তী কোনো টিউটোরিয়াল চান বা পরবর্তী আপডেট চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানান। এই ছিল আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।